যদি আপনি ঘুমোতে ঘুমোতেও টাকা আয় না করতে পারেন তাহলে আপনাকে মৃত্যুর আগের দিন পর্যন্ত কাজ করে যেতে হবে। এই উক্তিটি করেছেন ওয়ারেন বাফেট, যিনি পৃথিবীর সেরা ধনী ব্যক্তিদের মধ্যে একজন। আপনার কি মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আয় করা সম্ভব? অবশ্যই সম্ভব। বিশ্বাস হচ্ছে না? চলুন একটা প্রমাণ দেখে নেওয়া যাক। আপনি যখন জিও ফোনে রিচার্জ করছেন তখন কিন্তু মুকেশ আম্বানি কোনো কিছু কাজ করছে না, তার আর্নিং হচ্ছে। অর্থাৎ এমন কিছু সিস্টেম তৈরি করে দেওয়া যাতে অ্যাক্টিভলি ইনভলভ না থেকেও, কিছু না করেও টাকা আয় করা যায়। প্রত্যেককে নমস্কার, হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে আমরা আজকের ভিডিওতে জানব দশটি গোপন রহস্য যা প্রত্যেকটা ধনী ব্যক্তি অনুসরণ করে চলে। এই দশটি নিয়ম যদি আপনিও পালন করেন, আপনিও অবশ্যই ধনী ব্যক্তিতে পরিণত হতে পারবেন। ধনী হওয়া জন্মগত অধিকার। মানুষের মনের মধ্যে একটা ভুল ধারণা, যারা ধনী হয় ওদের মানসিকতা ছোট হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এইগুলো মাথা থেকে ছাড়তে হবে এবং আপনি চাইলেই কিন্তু ধনী ব্যক্তি হতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব দশটি গোপন রহস্য যেগুলো প্রত্যেকটা ধনী ব্যক্তি অনুসরণ করেছে এবং এগুলো যদি আপনি অনুসরণ করেন আপনিও কিন্তু ধনী ব্যক্তিতে পরিণত হতে পারবেন, নিশ্চিতভাবে বলছি। তো দেরি না করে শুরু করি দশটি গোপন রহস্য। গোপন রহস্য নাম্বার এক, যারা গরিব হয় তারা অর্থের জন্য কাজ করে, আর যারা ধনী হয় অর্থ তাদের জন্য কাজ করে। বুঝতে পারলেন না কি বললাম? আবার বলছি, সাধারণত যারা গরিব হয় টাকার জন্য কাজ করছে, কিন্তু যারা ধনী হয় অর্থ বা টাকা ওদের জন্য কাজ করছে। অর্থাৎ ধনী ব্যক্তিদের প্রধান বৈশিষ্ট্য টাকাকে নিজেদের জন্য কাজ করানো। এবার আপনাদের মনে প্রশ্ন হবে সেটা কিভাবে সম্ভব? ধরুন একটা কিছুটা নির্দিষ্ট টাকা দিয়ে একটা কোম্পানির মালিকানা কিনলেন, আপনি কিন্তু কিছুই করছেন না। যখনই ওই কোম্পানির ব্যবসা বৃদ্ধি পাবে আপনারও আয় আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি কি করেছেন? শুধু মালিকানা কিনেছেন, তার মানে টাকা আস্তে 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 বাড়তে আছে, অর্থাৎ টাকা কিন্তু আপনার হয়ে কাজ করছে। তার মানে এইভাবে ধনীরা অর্থকে নিজেদের হয়ে কাজ করায়, অর্থাৎ টাকাই আস্তে আস্তে টাকা বাড়াচ্ছে। চলুন সবথেকে গুরুত্বপূর্ণ গোপন রহস্য নম্বর দুই আলোচনা করছি। গরিবরা কি করে? যেটা আয় করলো আয়, সেখান থেকে যেটা খরচ করলো, যেটা বাকি থাকছে সেটা সঞ্চয় করছে। অর্থাৎ ধরুন কারো কুড়ি হাজার টাকা আয় করছে, পনেরো হাজার টাকা খরচ করছে, পাঁচ হাজার টাকা সে সঞ্চয় করছে। এটা গরিব মানুষদের মানসিকতা। কিন্তু ধনী মানুষরা এই নিয়ম মেনে চলে না। ওনারা কি করেন?
আয় মাইনাস সঞ্চয় সমান ব্যয়। অর্থাৎ ধরুন কুড়ি হাজার টাকা আয় করছে, যেটা সঞ্চয় করবে সেটা আগে থেকেই সঞ্চয় করে নিচ্ছে, যেটা অবশিষ্ট পড়ে আছে সেটা খরচ করছে। অর্থাৎ আগে যেটা সঞ্চয় করার সেটা আগেই সঞ্চয় করে নেবে, অবশিষ্টটা ব্যয় থাকছে। এতে কি হয়, আপনার খরচ অনেক নিয়ন্ত্রণে থাকবে। এই ছোট্ট নিয়ম আপনি যদি পালন করে থাকেন, আপনি একটা বড় পরিবর্তন দেখতে পাবেন। রহস্য নাম্বার তিন, বিনিয়োগ। যারা ধনী ব্যক্তি হয় প্রত্যেকেই একটা জিনিস করেন, সেটা হচ্ছে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ ছাড়া ধনী ব্যক্তি হওয়া অলমোস্ট ইম্পসিবল। ধনী লোকেরা সবসময় একটা নিয়ম ফলো করে, সেটা হচ্ছে ফিফটি থার্টি টোয়েন্টি। অর্থাৎ যে টাকা আয় করবে তার পঞ্চাশ পার্সেন্ট খরচ করবে তার নিডস, খাওয়া, তার ওষুধ, তার প্রয়োজন, শিক্ষা খাতে, এন্টারটেনমেন্ট ইত্যাদি। থার্টি পার্সেন্ট খরচ করবে নিজের শখ মেটানোর জন্য, সেটা হতে পারে অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন বা কোনো ঘুরতে যাওয়া, এটা থার্টি পার্সেন্ট। বাকি টোয়েন্টি পার্সেন্ট সেইটা তারা কিন্তু সঞ্চয় করার পর ইনভেস্ট করে। মনে রাখবেন, আপনি যাই করুন কমপক্ষে আপনার আয়ের কুড়ি পার্সেন্ট কিন্তু আপনাকে সঞ্চয় করতেই হবে। এবং সেই সঞ্চয় করে কোথায় রাখবেন? ব্যাংকে, এফডি। এফডি বা ব্যাংকে রাখলে আপনার টাকা ক্রমশ কমতে থাকে। ঠিকই শুনছেন, আপনি যদি টাকা ব্যাংকে এফডি করে রাখেন টাকা কমতে থাকে। এই কারণে বলছি, প্রতি বছর ইনফ্লেশন রেট সাত থেকে আট পার্সেন্ট আর এফডির রেট অফ ইন্টারেস্ট সাত পার্সেন্টের আশপাশ। তাহলে আপনি যদি ব্যাংকে টাকা রাখেন, আপনি টাকা আস্তে আস্তে কমাচ্ছেন, এটুকু নিশ্চিত। তাই টাকা ব্যাংকে না রেখে টাকাকে বিনিয়োগ করতে হবে। কোথায় বিনিয়োগ করব? এই জায়গাতে অনেক মানুষ গুলিয়ে ফেলে বা ভুল পদক্ষেপ নেয়। বিনিয়োগ করতে হবে এমন জায়গাতে যেখানে টাকাটা আমার সিকিওর থাকে এবং রিটার্ন অনেক বেশি দেয়। এই বিনিয়োগ করার অনেক জায়গা রয়েছে। আমাদের ভারতের যে স্টক মার্কেট রেগুলেট করে SEBI, Security Exchange Board of India. তো সেবির আন্ডারে থেকে যদি কিছু বিনিয়োগ করা হয় তাহলে কিন্তু একটা ভালো মতো রিটার্ন পাওয়া যায়। কীভাবে সেটা হয়? ধরুন আপনি সেবির আন্ডারে কোনো মিউচুয়াল ফান্ড বা স্টক কিনছেন, সেক্ষেত্রে কমপক্ষে যদি আপনার কোনো ধারণা নাও থাকে, যদি আপনি কোনো রকম রিস্ক নিতে না চান, তাহলে কিন্তু কমপক্ষে বছরে আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট আপনি রিটার্ন পেতেই পারেন, যেটা ব্যাংকে কিন্তু সাত পার্সেন্ট। আবার আপনি যদি কোনো রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে চান, সেটাও একটা ভালো দিক। অর্থাৎ কোনো একটা জায়গা আপনি একবারে কিনে রেখে দিলেন, ধরুন দশ লাখ টাকা দিয়ে কিনলেন, আস্তে আস্তে কিন্তু টাকাটা বাড়ছে এবং খুব দ্রুত টাকাটা বেড়ে যায়। এটা একটা দিক হতে পারে। তাহলে বিনিয়োগটা করতে হবে এমন জায়গাতে যেখানে আপনি নিরাপদ থাকবেন এবং রিটার্ন পাওয়া যায়। যারা ধনী হয় তারা কিন্তু কখনোই ব্যাংকে টাকা রেখে এফডি করে ধনী হয়নি। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমি যদি স্টক মার্কেটে কোনো মিউচুয়াল ফান্ড বা স্টকে টাকা রাখি, কী করে টাকাটা নিরাপদ থাকছে? ওতে তো রিস্ক আছে, শেয়ার মার্কেট ঝুঁকি শুনেছি।
আমি যে আগামী দশ মিনিট বেঁচে থাকবো সেটাও কোনো নিশ্চয়তা নেই। আপনি জানেন যে আপনি ব্যাংকে টাকা রাখলেন, আপনার টাকা সুরক্ষিত থাকছে। আপনি জানেন আরবিআইয়ের যে রুল রয়েছে, কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, আপনি যদি কুড়ি লক্ষ টাকা বা পঞ্চাশ লক্ষ টাকা রাখেন, মাত্র পাঁচ পার্স পাঁচ লাখ টাকা আপনাকে রিটার্ন দেবে। অর্থাৎ জীবনে একটু তো ঝুঁকি নিতেই হবে। যার জীবনে বড় হয় তারা ঝুঁকি নিয়েই বড় হয়েছে। আপনি যখন কোনো স্টক মার্কেটে ইনভেস্ট করবেন, যখন আপনি কোনো স্টকে কিনছেন, তার মানে আপনি কোনো কোম্পানির মালিকানা কিনছেন। কোম্পানি যেরকম বৃদ্ধি পাবে, কোম্পানি যেরকম আয় হবে, তার একটা পার্সেন্টেজ আপনি পাবেন। তাহলে ব্যাংকে এফডি নয়, আমরা করব ইনভেস্টমেন্ট। গোপন গোপন রহস্য নাম্বার চার, অ্যাসেট ভার্সেস লায়াবিলিটিজ। অ্যাসেট হচ্ছে যেখান থেকে আপনাকে প্রতিনিয়ত আয় আপনাকে দেবে, আর লায়াবিলিটিস হচ্ছে যেখান থেকে আপনার আয় বেরিয়ে যাবে। বেশিরভাগ মানুষ কীভাবে যে একটা বড় বাড়ি করে ফেললাম নিজে থাকার জন্য, ওইটা একটা বড় সম্পত্তি হয়ে গেল বা অ্যাসেট হয়ে গেল, এটা সম্পূর্ণ ভুল। আপনি একটা বাড়ি তৈরি করলেন, সেখান থেকে আপনার টাকা সবসময় বেরিয়ে যায় বাড়ির আসবাবপত্র, বিভিন্ন সরঞ্জামের জন্য। কিন্তু আপনি ওই বাড়িটা যদি ভাড়াতে দিয়ে দেন, তাহলে প্রত্যেক মাসে আপনাকে আয় জেনারেট করে দেবে। তার মানে ওইটা হচ্ছে আপনার অ্যাসেট। যারা ধনী ব্যক্তি হয় ওরা অ্যাসেট এবং লায়াবিলিটিস পার্থক্য বোঝে। ওরা সেই সব জিনিসে টাকা বিনিয়োগ করে যেগুলোতে তাদের আয় দেবে। একটা মারুতি কিনলেন, সেটা যদি আপনি নিজের জন্য চালান তাহলে সেটা কিন্তু লায়াবিলিটিস। ওই মারুতিটা যদি আপনি ভাড়াতে দেন সেটা কিন্তু অ্যাসেট। আপনি একটা আইফোন কিনলেন, সেটা কিন্তু লায়াবিলিটিস। কিন্তু আপনি কোনো ব্যবসার জন্য একটা ল্যাপটপ কিনলেন যেখান থেকে আপনাকে আয় দিচ্ছে, এটা হচ্ছে অ্যাসেট। তাহলে অ্যাসেট এবং লায়াবিলিটিস পার্থক্যটা ধনী ব্যক্তিরা বোঝে এবং আপনিও যদি বোঝেন তাহলে কিন্তু আপনি ধনী হতে পারবেন। অর্থাৎ আপনাকে বুঝতে হবে কোন জিনিসগুলোতে টাকা ইনভেস্ট করলে আমি টাকা আয় করতে পারবো আর কোন জিনিসগুলোতে টাকা ইনভেস্ট করলে আমি টাকা বের করতে পারবো। এইগুলো যদি বুঝে চলেন আপনিও জীবনে পরিবর্তন আনতে পারবেন। গোপন রহস্য নাম্বার ফাইভ, passive income. অর্থাৎ আমরা এমন সিস্টেম তৈরি করব আমরা অ্যাক্টিভলি ইনভলভ না থেকেও আমরা আয় করতে পারবো। শুনতে অবাক লাগছে, যারা ধনী হয় তারা কিন্তু এই নিয়মটা পালন করে চলে। কিভাবে হচ্ছে? এমন আপনাকে অ্যাসেট তৈরি করতে হবে যেন সেটা আপনি অ্যাক্টিভলি ইনভলভ নেই, তবুও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কীরকম? আপনি কোনো কোম্পানির মালিকানা কিনে রাখলেন, কোম্পানি যে হারে বৃদ্ধি পাবে, যে হারে আয় করবে, আপনি সেরকম আয় করতে পারবেন। আপনি একটা কোনো রিয়েল এস্টেটের একটা জায়গা কিনে রাখলেন, দাম যত বাড়তে থাকছে আপনি কিছুই করছেন না, আপনার টাকা কিন্তু বাড়তে আছে। এছাড়া আপনি কোনো অনলাইনে কোর্স তৈরি করলেন, যে যে বিষয়ে দক্ষ হোক, একটা অনলাইনে কোর্স তৈরি করলেন, একবার কষ্ট করে কোর্স তৈরি করলেন, এই কোর্সটা যখনই আপনি বিক্রি করবেন তখনই কিন্তু আপনি টাকাই করতে পারবেন। গোপন রহস্য নাম্বার ছয়, power of compounding. Albert Einstein এইটাকে বলেছেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। এই চক্রবৃদ্ধি সুদের জাদু প্রত্যেক ধনী ব্যক্তি কিন্তু ফলো করে। কীরকম? আপনি প্রতি বছর দু হাজার টাকা করে মান্থলি এসআইপি করছেন, সুদের হার বাৎসরিক কমপক্ষে আঠেরো পার্সেন্ট যদি ধরি, তাহলে দশ বছর পর আপনার ওই টাকাটা দাঁড়াবে চার লক্ষ বত্রিশ হাজার। পনেরো বছর পর ওই টাকাটা দাঁড়াবে আঠেরো লক্ষ। কুড়ি বছর পর টাকাটা দাঁড়াবে ছেচল্লিশ লক্ষ। পঁচিশ বছর দাঁড়াবে এক করোড় ষোলো লাখ। তিরিশ বছর পর ওইটা হবে দু করোড় ছিয়াশি লক্ষ। বুঝতে পারছেন? মাত্র দু হাজার টাকা ইনভেস্টমেন্টে মান্থলি আপনি চলে যাচ্ছেন দু করোড়। এটা শুনতে অসম্ভব মনে হলেও এটাই ফ্যাক্ট। এটাই হচ্ছে চক্রবৃদ্ধির জাদু। এইটা নিয়ে পরে আমরা ডিটেলস একটা ভিডিও আনবো। গোপন রহস্য নাম্বার সাত, নিজের কাজে মন দেওয়া। আপনি চাকরি করছেন, চাকরি করার সাথে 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 আপনাকে কিন্তু একটা নিজের ব্যবসা গঠন করতে হবে। কেন? যদি আপনার কোনো কারণে চাকরি চলেও যায়, তাহলে কিন্তু আপনি আপনার ব্যবসা থেকে আপনি আয় করতে পারবেন। চাকরি করছেন মানে আপনি অন্যের জন্য কাজ করছেন, ভেবে দেখবেন কথাটা সাইকোলজিক্যালি। চাকরি করা মানে অন্যের জন্য কাজ করা, আর আপনি যদি নিজে ব্যবসা করেন সেটা কিন্তু আপনি নিজের জন্য করছেন। একটা চাকরিতে স্যালারি ফিক্সড থাকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, কিন্তু যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আনলিমিটেড আয় হতে থাকে। তাই আপনি চাকরি করুন বা যাই করুন, আপনার নিজস্ব একটা ব্যবসা থাকা জরুরি, কারণ চাকরি যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। যারা ধনী লোক তারা কিন্তু এই নীতি ফলো করে চলেছে। আপনার সোর্স অফ ইনকাম কমপক্ষে তিনটে হওয়া উচিত। আবার বলছি কথাটা, আপনার সোর্স অফ ইনকাম কমপক্ষে তিনটে হওয়া উচিত, যাতে একটা দিক বন্ধ হয়ে গেলেও অন্য দিক থেকে আপনি আয় করতে পারেন। গোপন রহস্য নাম্বার আট, ভোরবেলা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠে শরীরচর্চা করা এবং সাইকোলজিক্যালি স্ট্রং হওয়া, ফিজিক্যালি স্ট্রং হওয়া। অর্থাৎ ধনী ব্যক্তিরা জানে যদি আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ি, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি, তাহলে কিন্তু আমরা আয় করার যে ক্যাপাসিটি কমে যাবে। তাই ওনারা কী করে, নির্দিষ্ট টাইমে ভোরে ঘুম থেকে উঠে নিয়মিত শরীরচর্চা করে। কীভাবে শরীরকে ফিট রাখবো তার জন্য এই চ্যানেলে একটা প্লেলিস্ট বানানো আছে, ফুয়েল অফ বডি, সেই ভিডিওগুলো দেখবেন, আপনারা শরীরকে অনেক ফিট রাখতে পারবেন। গোপন রহস্য নাম্বার নয়, ব্যর্থতাকে তারা ভয় পায় না। অনেক মানুষ, অনেক যারা ব্যবসা করে বা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গাতে অনেক বড় ফেলিওর হয়ে যায়, সেই ফেলিউর থেকে তারা কিন্তু ভয় পায় না বা হাল ছেড়ে দেয় না। তারা এই ফেলিউর থেকে শিক্ষা নেয়, কেন আমরা ব্যর্থ হলাম, সেই শিক্ষাটা নিয়ে ওরা সামনের দিকে এগিয়ে যায়। তারা মনে করে যদি আমার জন্য কিছু খারাপ হয়ে থাকে সেটা ভালোর জন্যই ঘটেছে এবং পরবর্তীকালে সেটা তার সংশোধন করেছে। গোপন রহস্য নাম্বার দশ, তারা হেলথ ইন্স্যুরেন্স করে। এর ধরুন কোনো পরিবারের একটা অ্যাক্সিডেন্ট হলো, সেক্ষেত্রে এক লক্ষ বা দু লক্ষ টাকা বেরিয়ে গেল, কিন্তু যদি হেলথ ইন্স্যুরেন্স করা থাকে সেটা ইন্স্যুরেন্স কোম্পানি দেবে। তাই বড় রকম টাকার ঝটকা থেকে বাঁচার জন্য তারা কিন্তু প্রত্যেকেই হেলথ ইন্স্যুরেন্স করেন। তো এই দশটা পদ্ধতি, এই দশটা নিয়ম, এই দশটা গোপন রহস্য প্রত্যেকটা ধনী ব্যক্তি পালন করে। যদি আপনিও পালন করেন, আপনিও কিন্তু ধনী ব্যক্তিতে পরিণত হতে পারবেন, এটুকু নিশ্চিত। এই নিয়মগুলো শুধু শোনা নয়, বাস্তবে অ্যাপ্লিকেশন করা এবং সামনের দিকে এগিয়ে চলা। আর আপনার যদি মনে হয় ধনী হওয়ার জন্য আরও নলেজ বাড়াবো, আমার চ্যানেলে লক্ষ্য রাখবেন। এছাড়াও একটা বই যেটা ধনী হওয়ার জন্য প্রথম পদক্ষেপ, খুব সরল ভাষাতে লেখা, বইটার নাম রিচ ড্যাড পোর ড্যাড। আমি বইটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন। ঠিক আছে, টাটা।